আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগত। যারা যারা আজকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে একটি লাইক এবং একটি শেয়ার। আজকে একটি মজাদার ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আসলে এই ড্রিঙ্কসটি আমিও কখনো খাইনি। তার সাথে দেখেন কত কালো জাম নিয়ে এসেছি। এখন বাজারে বড় বড় জাম উঠেছে। এই যে দেখেন জামগুলো কিন্তু একদম পাকা না, একটু কাঁচা পাকা বেছে আমি নিয়ে এসেছি, কারণ সবগুলো একসাথে খাওয়া হবে না। আর আমি তালের যে আটিগুলো নিয়ে এসেছি, এই যে দেখেন একটি ড্রিঙ্কস তৈরি করব, এর জন্য ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, সাথে লেবু পাতা, লেবু আর সামান্য চিনি অ্যাড করব। এই যে দেখেন আমার তালের বিচিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি চাকু দিয়ে। এখন ব্লেন্ডার জারে দিয়ে দিব। আসলে এই ড্রিঙ্কটি আমি কখনোই বানাইনি, বাট এখন কিন্তু সচরাচর সবাই এটি খাচ্ছে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। যেহেতু আজকে আমি প্রথম টেস্ট করে দেখি কেমন হয়। যদি ভালো হয় অবশ্যই আপনারাও বানিয়ে দিবেন, খাবেন এবং আমার সুনাম গান গাইবেন, তাই না বলেন? এই যে আমি এখন তালের আটিগুলো সব দিয়ে দিয়েছি। এখন তার সাথে লেবু চিপে দুই পিস দিয়ে দিব। যদি আরও মনে হয় যে না লাগবে, কারণ আমি এখনও পরিমাণটা তেমনভাবে জানি না। আর তার সাথে এখন একদম ঠান্ডা পানি, এই যে দেখেন এই পরিমাণ পানিটা আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি চিনি দিব সামান্য, যাতে একটু টেস্টটা ভালো লাগে। নর্মালি তালের বিচির যে টেস্ট ওটা দিয়ে হলেও হয়, বাট আমি একটু চিনি দেবো যেহেতু মানহামনি খাবে। আর এখন একটু ব্লেন্ডারে আমি দুই তিন সেকেন্ডের জন্য একটু ঘুরিয়ে নিয়েছি। আর আমার তালের শাঁসগুলো একটু শক্ত ছিল, যদি একদম কচি পান তাহলে হাত দিয়ে ডলে এটা খাওয়া যায়, তাই আমি একটু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন আমার স্ট্রাকচারটা এরকম এসেছে, উপরে কিন্তু একটু ফেনা উঠেছে যেহেতু আমি ব্লেন্ডারে করেছি। আর এই যে দেখেন, এই যে এরকম হবে, অনেকটা লিচির মতো লেগেছে। আমরা যে লিচি ড্রিঙ্কস খাই অনেকটাই সেই রকম। এই যে আমার দেখেন কালারটা কিন্তু খারাপ আসে নাই, অনেকটা লিচির মতোই লাগছে, মনে হচ্ছে যে লিচির ড্রিঙ্কস তৈরি করেছি, কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছে। আমি কিন্তু টেস্ট করে দেখেছি। ও আরেকটি জিনিস স্কিপ হয়ে গিয়েছে এখানে, আমি ব্লেন্ডার করার পর এখানে একটু খাবার লবণ অ্যাড করেছি সামান্য পরিমাণে, যাতে টেস্টটা একটু ভালো লাগে। যদি বিট লবণ থাকে সেটা আপনারা ইউজ করতে পারেন। এই যে দেখেন আমার ড্রিঙ্কটি কিন্তু রেডি। এখন সবার জন্য রেডি করছি, দেখি বাসার মানুষ খেয়ে কি বলে, বাট আমার কাছে কিন্তু ভালো লেগেছে। এইটা গরমের মধ্যে খেলে একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে, কলিজা ঠান্ডা যাকে বলে। আসলে এটা কোনো রেস্টুরেন্টে খেলে অনায়াসে একশো টাকা গ্লাস দিবে। আমি বলছি খুব ভালো হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই যে দেখেন খাচ্ছি আর আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।